আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অন্তরপ্রলা, লেখনীতে ফারজানা মনি, পর্ব ২৫। তবে শহর থেকে গ্রামে বরযাত্রী আসা খুবই অসুবিধাজনক ব্যাপার, যার ফলে সীমান্তের আব্বু গ্রামে থেকেই সকল বিয়ের আয়োজন করতে চায়। তাই তারা শহর থেকে কেনাকাটা এবং সকল কিছু গুছিয়ে আত্মীয় স্বজন নিয়ে বিয়ে ২ দিন আগেই গ্রামে ফিরে আসবে। সেটা শুনে অবশ্য সুলতান আদনান মির্জা জিজ্ঞেস করেছিলেন গ্রামে তারা কোন বাড়িতে থাকতে চায়। সীমান্তের আব্বু জানিয়েছিল সীমান্ত যে বাড়িতে থাকে সেখানেই তারা থেকে বিয়ের আয়োজন করবে। আদনান মির্জা ওনাদের উদ্দেশ্যে বলেছিলেন, আপনারা যদি চান এখান থেকে কয়েক বাড়ি পরেই আমাদের আরেকটা বাড়ি আছে, সেখানে আপাতত কেউ থাকে না, চাইলে আত্মীয় স্বজন নিয়ে সেখানে বিয়ের আয়োজন করতে পারেন। বাড়িটা বড় হওয়ার কারণে আপনাদের কোনো অসুবিধা হবে না আশা করছি। সীমান্তের আব্বু প্রথমে আমতা আমতা করলেও পরে ওনার স্ত্রীর কথায় রাজি হয়ে গেলেন। তাই চূড়ান্ত সিদ্ধান্ত হলো গ্রামে থেকেই তারা বিয়ের আয়োজন করবে। বিয়ে শেষ হলে তারপর আশাকে নিয়ে আবারও শহরের বাড়িতে পাড়ি জমাবে। অবশ্য এসব শুনে ফরিদা মির্জার মন ভারী হয়ে এলো। যতই হোক মায়ের মন তো, মেয়েকে এত দূরে পাঠাতে মন সায় দেয় না। কিন্তু ভালো পাত্র তো সবসময় হাতের কাছে থাকেও না। তাদের গ্রামে সচরাচর মেয়েদের ১৩ থেকে ১৪ বছরেই বিয়ে হয়ে যায়। সেখানে তার মেয়ের ১৭ বছর চলছে। গ্রামের মাঝে বসবাস হলেও মির্জাবাড়ির মানুষ কুসংস্কার বিশ্বাস করে না। এই বাড়ির বেশিরভাগ মানুষরাই কম বেশি শিক্ষিত। তাই গ্রামে থেকেও খানিকটা আধুনিক জীবনযাপনের অস্তিত্ব পাওয়া যায় তাদের চলাফেরায়। অতিথিরা চলে যাওয়ার পর বাড়ির আড্ডা ঘরে বেশ কয়েক ঘন্টা আলোচনা হলো বিয়ে নিয়ে। সুলতান আদনান মির্জা ছোট ভাইকে আত্মীয় স্বজনদের নিমন্ত্রণপত্র পাঠাতে বলে দিলেন। যেহেতু মির্জা বাড়ির বড় মেয়ের বিয়ে, সেহেতু বিয়ের ২ দিন আগে থেকেই সবার নিমন্ত্রণ। আত্মীয় স্বজন বাদেও নিমন্ত্রণ পাবে পুরো সোনাদিঘি গ্রাম। আরিয়ান ও রাফিন দায়িত্ব পেল শহরে গিয়ে কেনাকাটা করার। সাথে যাবে বাড়ির বড় গিন্নি ও আশা। তবে সমস্যা বাঁধল অন্য জায়গায়। আশা আলোকে রেখে কোথাও যাবে না। বিয়ের আগের এই কয়েকটা দিন সে বোনের সাথে থাকতে চায় সব সময়। তাই এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাথে আলো যাচ্ছে শহরে। আশা ও আলোর সাথে আঁখি পাখিও যাওয়ার বায়না ধরেছিল, তবে ওদের মা মিহিদা বুঝিয়ে থামিয়েছে।
মেহমান চলে যাওয়ার পরপর সোনালি আহার ঘরে এসে পারুল ও শিমুলকে নিয়ে সব কাজ সেরেছে। অনেকক্ষণ এক জায়গায় বসে পাত্রপক্ষের সাথে কথা বলায় বড় গিন্নির পায়ে নাকি প্রচণ্ড ব্যথা করছে। তাই তাকে আবার ডেকেছে পা টিপে দিতে। তাই এখন সোনালি সরিষার তেল গরম করে সেদিকেই যাচ্ছে। আড্ডা ঘর পেরিয়ে বড়গিন্নির ঘরের দিকে যেতেই আরিফ পেছন থেকে ডেকে উঠল, সোনালি। আচমকা সোনালি থমকে দাঁড়ালো। আরিফ ভাইয়ের কণ্ঠস্বর কানে আসতে তার যেন সারা শরীর কাটা দিয়ে উঠল। ছোট সুলতান এটা দেখলে তো তাকে মাথায় তুলে আছাড় মারবে ভেবে মেয়েটা আরো ভয়ার্ত হলো। তাই আর এখানে দাঁড়ালো না, বড় বড় কদম ফেলে বড় গিন্নির ঘরে ঢুকে পড়ল। মেয়েটার এমতা কাজে আরিফ হতাশ হয়ে পিছু ঘুরতেই দাদা ভাইয়ের সাথে চোখাচোখি হলো। আরিয়ান এইমাত্র বাইরে থেকে ফিরেছে। আরিফ সৌজন্যমূলক হেসে চলে গেল দ্বিতীয় তলার দিকে। সোনালীকে দেখে ফরিদা ডেকে বললেন, আয় তো সোনালি, তেলটা তাড়াতাড়ি মালিশ কইরা দে, পাওটা বিশ্বে মাইরা নিতাছে। সোনালি ওনার পায়ের সামনে বসে এক পলক তাকালো দরজার দিকে। আরিফকে আর দেখা যাচ্ছে না ভেবে স্বস্তির নিঃশ্বাস নিল। সোনালি মনোযোগ দিয়ে পায়ে তেল মালিশ করছিল। বড় গিন্নি চোখ বন্ধ রেখেই আচমকা বলল, সোনালি, তোরে একটা কথা জিগাই। কি আম্মা? তোর তো বাপ মা কেউ বাইচ্চা নাই, আমরা যদি তোরে দেইহা হুইন্না বিয়া দিয়া দেই তাইলে বিয়া ববি? কথাটা কানে আসতেই আচমকা সোনালির বুকের ভেতর ধক করে উঠল। সে কি বলবে কিছুই বুঝতে পারছে না। সোনালিকে চুপ করে থাকতে দেখে ফরিদা আবারও বললেন, তুই যে আগুন সুন্দরী, তোরে দেখলে যে কোনো বেডা লোকে পছন্দ করব। এমনে তো আর জীবন যাইব না। সোনালি আমতা আমতা করে বলল, আসলে আম্মা, আপনি তো আমার জীবনের সব ঘটনাই জানেন। পুরুষ লোকে আমার ভয়ঙ্কর ঘৃণা। আমি কোনো পুরুষের লগে আমার জীবনটা জড়াইতে চাই না। এ কথা শুনে বড় গিন্নি আর কিছুই বললেন না। অনেকক্ষণ পর সোনালি লক্ষ্য করল তিনি ঘুমিয়ে গেছেন। তাছাড়া রাত গভীর হয়েছে, যে কোনো মুহূর্তে এই ঘরে কর্তা চলে আসব। তাই সোনালি বাটি হাতে বেরিয়ে গেল। বড় আম্মার কথাগুলো তার কানে এখনো বাজছে। সোনালি হাতের বাটিটা আহার ঘরে রেখে হাঁটল নিজের ঘরের দিকে। সে যখন গভীর ভাবনায় ব্যস্ত, তখনই একটা পুরুষালী হাত ওর নরম তুলতুলে হাতটাকে টেনে ঘরের ভেতর ঢুকিয়ে নিল। ভয়ে মেয়েটার বুক দুরু দুরু কাঁপছে। সে চোখ তুলে তাকিয়ে দেখল তার সামনে যমরাজ দাঁড়িয়ে।
মেয়েটার তো এখন পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে। এই লোক তাকে এভাবে টেনে নিজের ঘরে কেন নিয়ে এসেছে? সে ছোটার জন্য হাত মোচড়াতে থাকল। এতে অবশ্য মেয়েটার ফর্সা হাত লাল হয়ে গেছে। একসময় সে চোখ তুলে তাকালো আরিয়ানের চোখের দিকে। ছোট সুলতানের এমন তীক্ষ্ণ দৃষ্টি দেখে মেয়েটার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। এই লোকের ধারালো দৃষ্টিগুলো সহ্য করার ক্ষমতা যেন তার নেই। তাই আবারও চোখ নামিয়ে নিল। খুব সাহস বেড়েছে, তাই না? সামনের মানুষটির গম্ভীর কণ্ঠস্বর কানে আসতেই মেয়েটার তো রুহু উড়াল দেওয়ার অবস্থা। তবুও সে মিনমিনিয়ে বলল, কি করেছি আমি? মতিনের মা জানল কি করে আমার ঘরে এসে তোমার হাত পড়েছে? আর কি কি বলেছ আমার নামে? সোনালি আশ্চর্য দৃষ্টিতে মাথা উঁচু করে তাকালো। তারপর অনুচ্চ কণ্ঠে বলল, আমি কাউকে কিছু বলিনি, কাউকে তো হাতও দেখাইনি। আরিয়ান ওর হাতটা ঝাড়া মেরে ছেড়ে বলল, আমাকে আবারও মিথ্যা বলা হচ্ছে? তুমি ভেবো না তোমার ব্যাপারে আমি কিছু জানি না। সোনালির মুখটা কেমন ভয়ে চুপসে গেল। সে আমতা আমতা করে বলল, কি বলছেন আপনি এসব? আরিয়ান এক নজর তাকালো দরজার দিকে, দরজাটা চাপানো আছে। তারপর তাকালো সোনালির দিকে। ফর্সা গায়ে কালো রঙের সালোয়ার কামিজ জড়িয়েছে। এ বাড়িতে এত পরিশ্রম করে মেয়েটা, তবুও গায়ের রং একটুও চাপা হয়নি, বরং দিন দিন যেন আরও সুন্দর হচ্ছে। গোলাপের পাপড়ির মতো ঠোঁটগুলো এখন যেন আরও কোমলতা ছড়াচ্ছে। আরিয়ান নিজের উপর নিজেই বিরক্ত। সে চোখ ঘুরিয়ে নিল। অতঃপর কিছু একটা মনে পড়তেই রাগী কণ্ঠে বলল, সত্যিটা তুমি বলবে নাকি আমি বলবো? কোন সত্যি? তাহলে সরাসরি কথায় আসি। বলেই আরিয়ান পকেট থেকে আবারও সেই নুপুরটা বের করে সামনে ধরে বলল, এই নুপুরটা তোমার, তাই না? সোনালি এক নজর নুপুরের দিকে তাকিয়ে ঢোক গিলল। তারপর মিনমিনিয়ে বলল, আমি তো আপনাকে আগেই যা বলার বলেছি। আরিয়ান এবার ধমকে বলল, আগে যা বলেছ সব মিথ্যে বলেছ। তুমি নিজেকে যা দেখাচ্ছ আসলে তুমি তা না। সোনালি এবার কেঁদে দিয়ে বলল, আপনি আমাকে ভুল বুঝছেন। এই মেয়ে, এই, একদম কান্না করবা না। কান্না করে পুরুষের মন গলানো হচ্ছে? সোনালি ফ্যাচ ফ্যাচ করে কেঁদে দিয়ে বলল, আমি। আরিয়ান ওকে বাকিটা আর বলতে দিল না। দুহাতে সোনালির দুই বাহুতে জোরে চেপে ধরে বলল, একদম মিথ্যা বলার চেষ্টা করবা না, তাহলে এর পরিণাম খুব খারাপ হবে। তারপর একটু থেমে আরিয়ান আবার বলল, সেদিন সরিষা ক্ষেতের মেয়েটা তুমি ছিলে। তোমাকে আমি নিজের বাড়িতে রেখে পাগলের মতো পুরো ঢাকা শহর খুঁজে বেরিয়েছি, কিন্তু তোমাকে যতবার জিজ্ঞেস করেছি ততবার মিথ্যা বলে গেছো।
এখন কি সত্যিটা স্বীকার করবে, নাকি যারা তোমাকে সেদিন দেখেছে তাদেরকে ডেকে নিয়ে আসবো? সোনালি এবার ভয়ে কুঁকড়ে উঠল। তারপর কান্না জড়িত কণ্ঠে কিছু একটা বলল, যার কিছুই আরিয়ান বুঝতে পারল না। রাগী রাগী চোখে এক নজর তার মুখের দিকে তাকিয়ে তারপর এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলল, পানিটা খেয়ে ঝটপট সব সত্য কথা বলো। একটাও মিথ্যে বললে তোমার অবস্থা ভয়ঙ্কর খারাপ হবে মেয়ে। আমি সুলতান আরিয়ান মির্জাকে তুমি যেমন দেখছো, আমি কিন্তু আসলেই তেমন না। বিশেষ অতিথিদের কিভাবে আপ্যায়ন করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। মেয়েটা কাঁপা হাতে গ্লাসটা নিয়ে সবগুলো পানি ঢকঢক শব্দ করে খেয়ে উঠল। তারপর কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, আমি আপনাকে আগে যা বলেছি সবই সত্যি বলেছি, তবে এর মাঝে কিছুটা লুকিয়েছি। আরিয়ানের দৃষ্টি শক্ত হলো। সেটা দেখে সোনালি নজর ঘুরিয়ে আবারও বলল, আমি সত্যিই বিপদে পড়ে আপনাদের এখানে এসেছি। তবে এর আগে আমি একদিন বাবাকে না জানিয়ে আপনাদের গ্রামে এসেছিলাম। একদিন বললে ভুল হবে, 2 দিন এসেছিলাম। আপনাদের গ্রামের তারাবানু আমার সই, মাঝে মাঝেই জেলে পাড়ায় যেত। তবে আমি সেদিন প্রথমবারের মতো এসেছিলাম ওদের বাড়িতে। এখানে আসার পর সইকে শাড়ি পরতে দেখে আমার খুব ইচ্ছে হলো শাড়ি পরতে। তাই ওর মায়ের একটা লাল শাড়ি নিয়ে গায়ে জড়িয়ে নিলাম। দুই বান্ধবী বেরিয়েছিলাম গ্রাম ঘুরতে। কাঁচা রাস্তার ওদিকে আসতেই তারাবানু খেয়াল করল ওদের একটা ছাগলের ছানা পানিতে পড়ে গেছে। দুজন মিলে সেটা তুললাম। তারাবানু গেল সেই ছাগলের ছানাকে বাড়িতে রেখে আসতে, আর আমাকে বলল এখানেই দাঁড়াতে। চারদিকে সরিষা ফুলে ফুলে হলুদ হয়ে আছে। সেটা দেখে আমার মন মানেনি, তাই আমি ছুটে যাই সরিষা ক্ষেতের আইল ধরে।